আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম Arif Billah. আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশে পড়াশোনা করতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 8টি AI tools, যে 8টি AI tools use করে আমরা দৈনন্দিন জীবনে নানা রকমের কাজ করতে পারি। ওকে, সো প্রথমে আমরা শেয়ার করব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির কথা কেই না জানে। চ্যাট জিপিটির মাধ্যমে আমরা idea sharing, email creation, research, কোশ্চেনের অ্যান্সার সহ যাবতীয় সব কিছু আমরা এই টুলসের মাধ্যমে পেয়ে থাকি। এরপরে যে টুলসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে writesonic.com। writesonic.com এর মাধ্যমে আমরা যে কোনো ধরনের আর্টিকেল লেখা, ব্লগ পোস্ট লেখা, সো এই ধরনের যে কোনো কাজ আমরা করতে পারি। ওকে, সো তারপরে আমরা যে AI টুলটার কথা বলবো সেটা হচ্ছে মিড জার্নি। মিড জার্নির মাধ্যমে আমরা যে কোনো ধরনের নতুন নতুন ইমেজ তৈরি করতে পারি। তার থেকেও বড় কথা, আমাদের কোনো ডিজাইন কনসেপ্ট প্রয়োজন হয় না, আমাদের কোনো ক্রিয়েটিভ আইডিয়া প্রয়োজন হয় না। আমরা জাস্ট প্রমোট করে, মানে টেক্সট রাইটিং করে আমরা হচ্ছে নতুন নতুন ইমেজ জেনারেট করতে পারি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মিড জার্নি থেকে জেনারেট করা ইমেজগুলো কিন্তু পৃথিবীর কোথাও পাওয়া যায় না, তার মানে হচ্ছে ইউনিক। আমরা চাইলে এগুলো ব্যবহার করে আমাদের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে পারি, আমাদের হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করতে পারি। সো এখানে হচ্ছে ডুপ্লিকেট ইমেজ হওয়ার কোনো পসিবিলিটি নাই। So but the problem is এটা হচ্ছে সম্পূর্ণ পেইড। কোনো প্রবলেম নাই, আমাদের জন্য ফ্রি আরও একটি টুল আছে যেটা এটার থেকে একটু সিম্পল, বাট আমরা চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে ইমেজ জেনারেট করতে পারি। সেই টুলটার নাম হচ্ছে অ্যাডোবি ফায়ারফ্লাই। সো আমি সবগুলো AI এর লিঙ্ক ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ওকে, সো অ্যাডোবি ফায়ারফ্লাই থেকে আমরা কিন্তু কমান্ড প্রম্পটের মাধ্যমে বা আরও অনেক টুলসের মাধ্যমে কিন্তু আমরা ব্র্যান্ড নিউ অথবা কপিরাইট ফ্রি ইমেজ জেনারেট করতে পারি এবং সেগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে যে বিজনেস আছে বা আমাদের ব্র্যান্ডের জন্য ব্যানার ইমেজ অথবা আমাদের ওয়েবসাইটের জন্য ব্যানার ইমেজ বা আদার্স ইমেজ যদি কখনো প্রয়োজন হয়, আমরা কিন্তু এই এআইগুলো ইউজ করে ব্যবহার করে করতে পারি। ওকে, সো আমরা হচ্ছে ইমেজ নিলাম, তো আমাদের তো অনেক সময় ভিডিও ক্রিয়েশনেরও প্রয়োজন হতে পারে যেটা কিনা কপিরাইট ফ্রি। ওকে, সো এটার জন্য একটি ওয়েবসাইট আছে, সেটার নাম হচ্ছে synthesia.io। So এটার মাধ্যমে আমরা নতুন যে কোনো ধরনের ভিডিও জেনারেট করতে পারি শুধুমাত্র প্রম্পট ইউজ করে, এবং ইয়েস, 100% কপিরাইট ফ্রি। আমরা যদি এটা আমাদের কাজে ব্যবহার করি সেক্ষেত্রে ডুপ্লিকেট হওয়া অথবা কপিরাইট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওকে, সো আমরা হচ্ছে ভিডিও নিলাম, সো ভিডিওর জন্য তো মিউজিক জেনারেট করতে হবে। সো মিউজিক জেনারেট করার জন্য একটা AI আছে এবং সেটির নাম হচ্ছে soundraw.io। So এই soundraw.io এটার মাধ্যমে আমরা নতুন নতুন মিউজিক জেনারেট করতে পারি এবং এই মিউজিক যদি জেনারেট করি এবং সেই কন্টেন্ট যদি ইউটিউবে আপলোড করি অথবা আদার্স প্ল্যাটফর্মে আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু কোনো কপিরাইট হচ্ছে আমরা কোনো কপিরাইট আসবে না। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের পছন্দের মিউজিক কমান্ডের মাধ্যমে হচ্ছে কিন্তু সেটা হচ্ছে আমাদের ভিডিওতে ইমপ্লিমেন্ট করতে পারবো বা হচ্ছে মিউজিকটা জেনারেট করতে পারবো। সো এটা হচ্ছে সবচেয়ে বড় দিক যে আমরা অনেক সময় মিউজিক খুঁজি, বাট আমাদের মন মতো মিউজিক কিন্তু কোথাও পাওয়া যায় না, বা পেলেও হচ্ছে অনেক সেটা রিচার্জ করে দেন হচ্ছে আমরা ফাইন্ড আউট করি। বাট AI এর মাধ্যমে যখন জেনারেট করব, আমরা যে পারপাসে করব এবং যে ধরনের হচ্ছে মিউজিক চাই, আমরা কিন্তু সেই ধরনের হচ্ছে মিউজিক পেতে পারি এবং কপিরাইট ফ্রি। ওকে, সো আমরা তো হচ্ছে ভিডিও পেলাম, মিউজিক পেলাম, এখন তো ওই ভিডিওটা এডিট করতে হবে। সো এডিট করার জন্য আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করি, বাট আমরা কিন্তু চাইলে একটা AI website use করতে পারি এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ভিডিওটাও এডিট করতে পারি। অ্যান্ড হচ্ছে ভিডিওটা অটোমেটিক হচ্ছে এডিট করে দিবে, বা আমরা হচ্ছে যদি প্রম্পট দিই সে প্রম্পটের মাধ্যমেও হচ্ছে কিন্তু সে এডিটিংটা করতে পারে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে pictory.ai। ওকে, আমাদের ভিডিও এডিটিং শেষ। এখন আমরা আমাদের ইউনিভার্সিটিতে, আমাদের বিভিন্ন ইভেন্টে অথবা বিভিন্ন জায়গায় আমাদেরকে প্রেজেন্টেশন দিতে হয়। সো প্রেজেন্টেশনের জন্য কিন্তু আমাদের স্লাইড করতে হয়। সো আমরা কিন্তু এই স্লাইডগুলো সহজেই করে ফেলতে পারি AI এর মাধ্যমে। সো প্রেজেন্টেশন স্লাইড করার যে AI, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে slidesai.io। So এই ওয়েবসাইটটা ব্যবহার করে কিন্তু আমরা খুব সহজেই AI এর মাধ্যমে আমরা যে কোনো স্লাইড তৈরি করতে পারি। আমি যে 8টি AI নিয়ে কথা বললাম, এই 8টি AI এর লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।